আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন পরীক্ষায় আসা সর্বমোট সত্তরটি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে। আসন্ন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ সংবিধান সংশোধন করতে পারে তিন ভাগের দুই সংখ্যাগরিষ্ঠ ভোটে। মুক্তিযুদ্ধের সময় অ্যাকশন সার্চ লাইট ছিল পাকিস্তানি সেনাদের পরিকল্পিত হামলা। মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের যে সংস্থা বাংলাদেশি শরণার্থীদের জন্য কাজ করেছিল? ইউএনএইচসিআর। মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘের মহাসচিবদের মধ্যে একমাত্র এশীয় ছিলেন উ টান্ট। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি ছিলেন সৈয়দ মাইনুল হোসেন। মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত ঢাকায়। দুই হাজার পঁচিশ সালের সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন লাসলো ক্রাসনোহুরকাই। সিন্ধু সভ্যতার প্রধান বন্দর নগরী ছিল লোথাল। মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতের টিলা। মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচনা করেছেন আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশের সবচেয়ে বড় নদীবন্দর নারায়ণগঞ্জ। বাংলায় প্রথম কোন বিদেশি বণিকেরা বাণিজ্য করতে আসেন? পর্তুগিজরা। সুনামি হল সামুদ্রিক জলোচ্ছ্বাস। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের যে অনুচ্ছেদে রয়েছে? পঁচিশ নং অনুচ্ছেদে। মারমাদের সবচেয়ে বড় উৎসব সাংগ্রাই। গারো পাহাড়ের দীর্ঘতম নদী সিমসাং। বাংলার দার্জিলিং নামে খ্যাত চিম্বুক পাহাড়। অদম্য বাংলা ভাস্কর্যটি যে বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? খুলনা বিশ্ববিদ্যালয়ে। লবণ সত্যাগ্রহ শুরু হয় যে স্থান থেকে? গুজরাটের গুজরাটের ডান্ডি নামক স্থান থেকে। মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন কবি আল্লামা ইকবাল। থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে দেশের দীর্ঘতম রেল সেতু যমুনা রেল সেতু। সাইমন কমিশন গঠিত হয় সাতজনকে নিয়ে। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগে যোগ দেন উনিশশো তেরো সালে। মার্লি মিন্টো সংস্কার আইন বাস্তবায়িত হয় উনিশশো নয় সালে। প্রথম সর্বভারতীয় গণ আন্দোলন খিলাফত ও অসহযোগ আন্দোলন। জাপানের যে অধ্যাপক বাংলার সশস্ত্র বিপ্লবের সমর্থন দেন? ওকাকুরা। যে দুজন নারী বীর প্রতীক উপাধিতে ভূষিত হন? তারামন বিবি ও ক্যাপ্টেন সিতারা বেগম। উত্তর আমেরিকার দেশ হিসেবে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় বার্বাডোস।
রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছে সুপ্রিম কোর্টকে। মাবেরিক হল একটি পত্রিকা। রং বদলায় গিরগিটি। বাংলাদেশের প্রথম নৌবাহিনীর প্রধান ক্যাপ্টেন নুরুল হক। বাংলাদেশ রেলওয়ে থানা আছে চব্বিশটি। বাংলাদেশ পুলিশের প্রথম নারী ডিআইজি ফাতেমা বেগম। বাংলাদেশ পুলিশের প্রথম নারী ডিআইজি ফাতেমা বেগম। বাংলাদেশ রাইফেলসের বর্তমান নাম বর্ডার গার্ড বাংলাদেশ। বিআরটি এর পূর্ণরূপ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। বাংলাদেশের জন্য সর্ববৃহৎ দ্বিপাক্ষিক দাতা দেশ জাপান। যুক্তরাষ্ট্র জিএসপি সুবিধা চালু করে উনিশশো চুয়াত্তর সালে, বাংলাদেশ পায় উনিশশো ছিয়াত্তর সালে। বিআইডি এর পূর্ণরূপ বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। বাংলাদেশে দশমিক মুদ্রা চালু হয় উনিশশো একষট্টি সালে। জাতিসংঘে নিযুক্ত প্রথম নারী স্থায়ী প্রতিনিধি ইসমত জাহান। বাংলাদেশে বৌদ্ধ ধর্মের বিখ্যাত সাধক অতীশ দীপঙ্কর। আধুনিক স্থপতিতে টিউব ইউজ টিউব পদ্ধতির উদ্ভাবক এফ আর খান। ইউনেস্কো যে গানকে বিমূর্ত ঐতিহ্য ঘোষণা করে বাউল গানকে। জাতীয় যুব দিবস পালিত হয় বারো আগস্ট। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সবচেয়ে বেশি বেশি চা রপ্তানি হয় সংযুক্ত আরব আমিরাতে। দেশের সর্বশেষ অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় গ্রামীণ বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম টানেল কর্ণফুলী টানেল। উচ্চ লবণ সহিষ্ণু জিএইউ গম উদ্ভাবন করে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ যুক্তরাজ্য। দেশের প্রথম মনোরেল চালু হবে চট্টগ্রামে। ধান উৎপাদনে শীর্ষ জেলা ময়মনসিংহ। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন আব্দুর রহমান আলিফ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।